আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে পাঁচ থেকে ছয় বছর বাচ্চার জন্য পেটিকোট কাটিং করে দেখাবো। তো এখানে বাজার থেকে কিনে আনার পরে যেভাবে ডাবল বাস করা থাকে কাপড়টি, সেভাবে বাস করা আছে। তো এখানে দেখেন আমি পাঁচ ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম প্রথমে। এটা হচ্ছে আমাদের কোমরের বেল্টের জন্য পাঁচ ইঞ্চি কাপড় আলাদা করে কেটে নিতে হবে। তো প্রথমে আমাদের বেল্টের কাপড়টি কেটে নিলাম। এখন এই সম্পূর্ণ কাপড়টি খুলে নিতে হবে। তো দেখেন আমি সম্পূর্ণ কাপড়টি খুলে ডাবল বাস করে নিয়েছি। তারপরে এইদিকে আরও একটি বাস দিয়ে নিব, টোটাল চার বাস করে নিব। তো দেখেন এখানে আমি চার বাস করে নিয়েছি, দশ ইঞ্চি পরিমাণ বাস দিয়ে নিয়েছি। তো এই বাসটা আমি দশ ইঞ্চি করে দিয়ে নিয়েছি, ঠিক আছে। তো এখন আমাদের এখানে এই উপর থেকে দেখেন এটা হচ্ছে খোলা সাইড, এখানে আমাদের একটা দাগ দিয়ে নিতে হবে। এখন এই দাগ থেকে আমাদের উপরে যে বেল হবে, বেল্টের জন্য দুই ইঞ্চি ফিতা বাদ দিয়ে তারপরে লাম্বার মাপটি নিতে হবে। তো লম্বা এখানে আমাদের উনত্রিশ ইঞ্চি, আরও এক ইঞ্চি বাড়িয়ে নিতে হবে সেলাইয়ের জন্য। তো এখন আমাদের এই দাগটা দেওয়া হয়ে গেছে। এখন আমাদের দেখেন এই বাস পর্যন্ত, ঠিক আছে, এখান থেকে আমাদের এখানে চার ইঞ্চিতে দাগ দিয়ে নিব। তারপরে এইখান থেকে আমাদের দেখেন সাড়ে তিন ইঞ্চিতে দাগ দিব। এটা হচ্ছে আমাদের বন্ধ সাইড, ঠিক আছে। আমার সাইড যেটা আছে এটা হচ্ছে বন্ধ সাইড। বন্ধ সাইডে সাড়ে তিন ইঞ্চি এবং উপরে চার ইঞ্চিতে দাগ দিব। তারপরে দুইটা দাগ সমান করে মিলিয়ে নিতে হবে। তখন আমাদের এর নিচের দাগে কেটে নিতেছি, দেখেন এর নিচের দাগে কেটে নিব। তারপরে এখানে যে বাঁশ দিয়েছিলাম এই বাঁশ পর্যন্ত কাপড়টা সোজা করে কেটে নিব। তো দেখেন আমি কাপড়টা সম্পূর্ণ কেটে নিলাম। তো এখন আমাদের এই দাগ অনুযায়ী কেটে নিতে হবে। তো আমি কাপড়টা কেটে নিলাম। তো আমাদের কিন্তু পেটিকোট কাটিং করা হয়ে গেছে। তো এখন আমাদের সেলাই করে নিতে হবে। তো এখানে দেখেন এটা হচ্ছে বন্ধ সাইডটি, এই কাপড়টি আমি সম্পূর্ণ খুলে নিব। তো এখানে পাটটা আমি আলাদা করে নিলাম। তো এখন এখানে দেখেন এখানে কিভাবে জোড়া দেবো, আমরা জয়েন দিব। এখানে হচ্ছে আমাদের দেখেন বাঁকা সাইড, ঠিক আছে, যে সাইড বাঁকা থাকবে বাঁকা সাইডের সাথে বাঁকা সাইড সেলাই দিতে হবে। তো দেখেন এই বাঁকা সাইডের সাথে আমি বাঁকা সাইড জয়েন দিতেছি এবং উপরে যে ছোট পার্টটি আছে ছোট মাথার সাথে ছোট মাথা সমান করে রেখে তারপর সেলাই দিতে হবে। এর নিচের সাইড কিন্তু আমাদের চড়া সাইডটি। তো এখন আমাদের এই সাইডটিও সেলাই করে নিতে হবে। তো এই সাইডের পার্টটিও আমরা সেলাই করে নিতেছি।
তো দেখেন আমি সেলাইটি করে নিলাম। তো এখন আমাদের সেম একইভাবে দোনোটা পার্ট সেলাই করে নিতে হবে। তো দেখেন আমি দোনোটা পার্ট সেলাই করে নিয়েছি। তো এখন আমাদের এই দুইটা পার্ট একসাথে জয়েন দিয়ে নিতে হবে। তো এখানে আমি দুটোটা পার্ট একসাথে জয়েন দিয়ে নিতেছি। তো এখানে দেখেন আমি দুটোটা পার্ট জয়েন দিয়ে নিলাম। তো এখন আমাদের এই সাইডটিও কিন্তু সেলাই দিয়ে নিতে হবে। তো এই সাইড সেলাই করার সময় আমাদের উপর দিকে কিন্তু একটু ফাঁকা রেখে সেলাই করতে হবে ফাড়ার জন্য। তো এখন আমাদের এখানে দেখেন উপর থেকে আমাদের, ঠিক আছে, উপর থেকে তিন ইঞ্চি নিচে একটা দাগ দিয়ে নিব। তো এখানে তিন ইঞ্চি আর উপরে বেলটা হবে দুই ইঞ্চি, টোটাল পাঁচ ইঞ্চি ফাড়া হবে। তো এখন এখান থেকে আমাদের সেলাই করে নিতে হবে। তো এখন এখানে এই কাপড়টাকে এভাবে খুলে নিতে হবে। তো কাপড়টাকে খুলে এই কাপড়টা এভাবে পাশ দিয়ে তারপর সেলাই করে নিব। তো দেখেন আমি সেলাইটি করে নিলাম। তো এখন আমাদের কোমরের বেলটা কেটে নিতে হবে। তো দেখেন এখানে আমি মাপ দিয়ে নিব। তো মাপ অনুযায়ী আমাদের কোমরের বেলটা কেটে নিব। এখন এই যে বাড়তি কাপড়টা আছে, বাড়তি কাপড়টা কেটে নিলাম। তো এখন এইখানে আমাদের এভাবে মাথাটা সেলাই করে নিতে হবে। এই সাইডটি আমরা সেলাই করে নিব। সেম একইভাবে আমাদের এই সাইডেও সেলাই করে নিতে হবে। তো এখন আমাদের পেটিকোটের কাপড়টি এভাবে উল্টা করে রাখতে হবে। এটা হচ্ছে আমাদের উল্টা সাইড এবং এটা হচ্ছে আমাদের বেল্টের উল্টা সাইড। তো এখন আমাদের উল্টা সাইড থেকে সেলাইটি করে নিতে হবে। তো পেটিকোটের বেল্ট লাগানোর সময় অবশ্যই নিচের কাপড়টি একটু টান রেখে সেলাইটা করবেন। পেটিকোটের যে কাপড়টা আছে কাপড়টা হালকা টান রেখে তারপরে বেল্টটা লাগিয়ে নেবেন, তাহলে আর বেল্টটা দেখবেন আপনাদের একদিকে কুঁচকিয়ে যাবে না। তো এখান দেখেন আমি সেলাইটা শেষ করে নিলাম। তো এখন এখানে এভাবে নখ দিয়ে একটু বাজ দিয়ে নেব।
তো সম্পূর্ণ বেল্টটি নখ দিয়ে বাঁশ দিয়ে নেওয়ার পরে এখন আমাদের এখানে এই কাপড়টা, বেল্টের যে কাপড়টা আছে একটা বাঁশ দিয়ে নিব, বাঁশ দিয়ে তারপর আরও একটি বাঁশ দিয়ে সেলাই করে নিব। তো সেলাইটা বাঁ সাইডে এনে সেলাইটা দিয়ে নিতেছি। তো বেল্টটা লাগানোর সময় উপরে বেল্টটা কিন্তু টানা যাবে না, নিচের কাপড়টা টান রাখতে হবে। তো দেখেন আমি নিচের কাপড়টা কিন্তু টান রাখবো এবং উপরে যে বেল্টটা আছে বেল্টটা একদম যেখানে থাকবে ওইখানেই সেলাইটা দিয়ে নিব, কোনো টানা যাবে না। নিচের কাপড়টা টান রাখবো, তাহলে বেলটা দেখবেন এক সমান হয় সেলাইটা হবে। তো দেখেন আমি বেলটা সেলাই করে নিলাম। তারপর আমাদের আরও একটি সেলাই দিয়ে নিতে হবে এক ফিট উপর দিয়ে। তো দেখেন আমি সেলাইটি দিয়ে নিলাম। তো দেখেন বেলটা আমাদের কত সুন্দর হয়েছে, কোনো বাঁকা তেরা হয়নি। তো এখন আমাদের নিচের সেলাইটি দিয়ে নিতে হবে। তো নিচের সেলাইটি হাফ ইঞ্চি মোটা করে সেলাই দিয়ে নিব। সেলাই করা হয়ে গেলে ডাবল সেলাই দিয়ে নিতে হবে। তো দেখেন আমি পেটিকোটটি কিন্তু সেলাই করা কমপ্লিট হয়ে গেছে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন, আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।